জীবনে এই চারটি কথা সবসময় মনে রেখো। দান করে কেউ কখনো গরিব হয় না, কাউকে ছোট করে কেউ কখনো বড় হয় না, কারোর থেকে কোনো কিছু কেড়ে নিয়ে কেউ কখনো সুখী হয় না, আর কারোর জীবন নষ্ট করে কখনো নিজের জীবন সাজানো যায় না। আজকের দিনে টাকা থাকলে আত্মীয় স্বজন, আর টাকা না থাকলে চারিদিক নির্জন। মানুষের মতো চেহারা হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সেই কথা ভেবে দুজনে কাঁদে, সেই ভালোবাসাই প্রকৃত ভালোবাসা। আমাদের জীবনে কিছু মন খারাপ থাকে যা কাউকে বলে বোঝানো যায় না। দম বন্ধ হলেও তবুও নিজের মধ্যে চেপে রাখতে হয়। কিছু কিছু মানুষের কথা মধুর চেয়েও মিষ্টি হয়, কিন্তু তাদের অন্তর বিষের চেয়েও তিক্ত। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে একদিন নিজেই শেষ হয়ে যায়। নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং সঠিক সময়ে সঠিক জিনিস এনে দেয়। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার চেয়েও বেশি বদনাম ছড়ায়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে মানুষের আসল রূপ বেরিয়ে আসে। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যে আশ্বাস থাকে না। মনে রেখো, কর্মফল খুব ভয়ানক জিনিস। তুমি আজ যা করবে কাল তা ফিরে পাবে। যখন বয়স আর সময় থাকে তখন অভিজ্ঞতা থাকে না, আর যখন বয়স আর সময় শেষ হয়ে যায় তখন অভিজ্ঞতাই পরিপূর্ণ। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষটা তেমন থাকে না। কষ্টের মূল্য আমি জানি না, কারণ এটা আজ পর্যন্ত আমাকে কিনতে হয়নি। আমার আপনজনেরা আমাকে এমনি দিয়েছে। জীবনে চুপ থাকুন, জবাবটা কেউ একজন দিয়ে দেবে, হয় মানুষ আর না হলে সময়। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক না কেন, কখনোই আর আগের মতো টানটা থাকে না।